আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো নীরব ঘাতক sisha নিয়ে। sisha একটি রাসায়নিক প্রতিরোধী, তুলনামূলকভাবে নমনীয় ভারী ধাতু। sisha একটি শক্তিশালী নিউরোটক্সিন যা শিশুর মস্তিষ্কের অপূরণীয় মারাত্মক ক্ষতি করতে পারে। আমাদের শরীরে প্রাথমিকভাবে সীসার উপস্থিতি থাকলেও আমরা তেমন একটা লক্ষণ বুঝতে পারি না, তবে ধীরে ধীরে আমাদের শরীরে যদি সীসার পরিমাণ বেড়ে যায় তাহলে আমাদের বিভিন্ন ক্ষতি হতে পারে। শিশুদের ক্ষেত্রে শিশুর শারীরিক বৃদ্ধি ও মানসিক বিকাশ বাধাগ্রস্ত হয়, নবজাতক কম ওজন বিশিষ্ট হয়, শিশুর শ্রবণ শক্তি হ্রাস পায়, আচরণগত সমস্যা দেখা দেয়, যেমন কোনো কোনো শিশু একেবারে নীরব হয়ে যায়, আবার কোনো কোনো শিশু অতিরিক্ত চঞ্চল হয়। গর্ভবতী মা sisha আক্রান্ত হলে গর্ভস্থ শিশুর মস্তিষ্কের অনেক ক্ষতি হতে পারে। বড়দের ক্ষেত্রে শারীরিক দুর্বলতা, মাথা ব্যথা, মাথা ঘোরানো, মাংসপেশিতে ব্যথা, কিডনির কার্যক্ষমতা নষ্ট হয়ে যাওয়া, ফুসফুসের ক্ষতি হওয়া, যৌন সম্পর্ক স্থাপনের ইচ্ছা কমে যাওয়া, হৃদরোগ, উচ্চ রক্তচাপ সহ অন্যান্য জটিল রোগ দেখা দিতে পারে। গর্ভবতী মায়ের শরীরে sisha দূষণের মাত্রা অতিরিক্ত হলে শিশু প্রতিবন্ধী হতে পারে বা গর্ভপাত হতে পারে অথবা বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে। সীসার উৎস: সীসাযুক্ত জিনিসপত্র, মাটি, পানি, বাতাস। সীসার মাধ্যমসমূহ: পুরাতন ব্যাটারি বা ব্যাটারি গলানোর কারখানা বা ব্যাটারি গলিয়ে অন্যান্য কিছু রূপান্তরের যে কারখানা, দেয়ালের রং এবং ছবি আঁকার রং, বিভিন্ন মশলা, যেমন আমরা হলুদকে চকচকে উজ্জ্বল করার জন্য sisha ব্যবহার করি, অনেকে এটা করে থাকেন। বিভিন্ন প্রসাধনী যেমন সুরমা, সিঁদুর, কাজল ইত্যাদি, গয়না, তাবিজ, লেড ক্রিস্টাল বাসনপত্র, সীসার বাসনপত্র, নিম্নমানের প্লাস্টিক সামগ্রী, মাছ ধরার জালে ব্যবহৃত গুলতি, আগ্নেয়াস্ত্র ইত্যাদির মাধ্যমে আমাদের শরীরে সীসার দূষণ ঘটতে পারে। sisha আমাদের শরীরে কিভাবে আসতে পারে? sisha আমাদের নাক, মুখ, ত্বকের বা চামড়ার মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করতে পারে।
গর্ভাবস্থায় মায়ের শরীরে সীসার পরিমাণ বেড়ে গেলে এতে গর্ভস্থ শিশু আক্রান্ত হতে হতে পারে। সীসা দূষণ প্রতিরোধের উপায় বা সীসা দূষণ থেকে আমরা কিভাবে দূরে থাকব? বাইরে থেকে এসে হাত, পা, মুখমণ্ডল ভালো করে ধুয়ে নিতে হবে। শিশুর খেলনা বারবার ভালো করে ধুয়ে রাখতে হবে। ঘরের মেঝে ভেজা কাপড় দিয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ব্যাটারির কারখানা বা ব্যাটারি গলানো হয় এমন কারখানা থেকে দূরে বসবাস করতে হবে। যারা ব্যাটারি কারখানায় বা সীসা গলানোর কারখানায় কাজ করে থাকেন তাদের সুরক্ষা বিধি মেনে চলতে হবে। প্রচুর পরিমাণে ভিটামিন সি ও জিঙ্ক সমৃদ্ধ খাবার গ্রহণ করতে হবে এবং সীসা সম্পর্কে আমাদের সবাইকে সচেতন করতে হবে। সীসা দিয়ে তৈরি জিনিসপত্র বা আসবাবপত্র ব্যবহারে সতর্ক থাকতে হবে, তাহলে আমরা সীসা দূষণ থেকে রক্ষা পাব। আরো আরো ভিডিও পেতে সম্মানিত দর্শকবৃন্দ, আমার পরিবার পরিকল্পনা মা ও শিশু স্বাস্থ্য পরিচর্যা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকেন। ধন্যবাদ।